Hi guys, good morning and welcome back to my channel. তো চলে এসেছি আমি শ্বশুর বাড়ি, প্রায় এক সপ্তাহ বেরিয়েছি, মানে এক সপ্তাহ আট দিন মতো বেরিয়েছি হচ্ছে কি আমার বাড়িতে। তো আমি শ্বশুর বাড়িতে চলে না, মানে বাবার বাড়িতে, আমার তাকিয়ে রয়েছে আমার বাড়ি বলেছি বলে, এটাও আমার বাড়ি ওটাও আমার বাড়ি বলো। যাই হোক, তো বেরিয়ে চলে এসেছি আর এসে দেখছি আমার ঘরের অবস্থা একদম খারাপ। তাও ভাগ্য ভালো যে আমার বর জামা কাপড়গুলো কেচে রেখেছিল। দেখো ওখানে সব জামা কাপড় পরা, এখন এগুলোকে আমি গোছাবো। আর শীতের জামা কাপড়ও রয়েছে, যেহেতু আমরা ঘুরতে গিয়েছিলাম। এই যে এই লাগেজটা দেখছো না নীল কালারের, লাল লাগেজে যে আমার শীতের জামা কাপড়গুলো ছিল সেগুলো আমি ওখানেই ধুয়ে আমার বাড়িতে রেখে এসেছি, কারণ এখানে এত জায়গা নেই। তো এই লাগেজে ওর যে শীতের জামা কাপড় আছে সেগুলো জানে না যে এগুলো ধুতে হবে, তার না তো এগুলো ধুয়ে রাখতো। তো যাই হোক, ওগুলো ধুয়েছে, ওগুলো এখন শোকানো হয়ে গেছে, এগুলো ভাঁজ করে রাখবো। আর এগুলো আজকে না ভেজাতে পারলেও কালকে ভিজিয়ে দেবো। অ্যান্ড ওগুলো চলো ভাঁজ করি। আর সংসারের যা কাজ আছে সেটাই এখন আমাকে করতে হবে, ঘরটার গোছাতে হবে, বিছানা চাদর চেঞ্জ করতে হবে। কারণ এক মানে আমাদের বিয়ে তিন মাস হলো, তিন মাস পর মানে বিয়ের দশ দিন পরেই তো আমার শাশুড়ি চলে গিয়েছিলেন গুজরাট। তো তিন মাস পর আজকে আবার আসছে, আর তার জন্য তার জন্য না স্পেশালি ঘর তো গোছাতেই হয়, এই ঘরে থোড়ি থাকা যাবে এরকম জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো শাশুড়ি মার ঘরটাও একটু গুছিয়ে নিই, গোছানোই অবশ্য আছে, আর আমার ঘরটা একটু গুছিয়ে নিই। তার আগে চলো তোমাদের দেখাই আমার ঘরের অবস্থাটা কি। এই দেখো আমার ঘরের অবস্থাটা কি। আর এই গরম, এই ফ্যানটা যে এত আস্তে চলছে, এখন এই জামা কাপড়গুলো গোছাবা। এইখানে পার্সেল, এইখানে পার্সেল। আর আমার শাশুড়ি মার ঘর মোটামুটি তো গোছানোই আছে, দেখি চলো। হ্যাঁ গোছানো, আমি গুছিয়ে থুয়ে গেছিলাম অবশ্য, এই যে পুরো গোছানো। এইগুলো তো আমরা রিয়ার বিয়েতে পরে গেছিলাম, সেটা আমার বর রেখে দিয়েছে এখানে, এগুলোও গুছিয়ে নেবো। তো চলো দরজাটা দিয়ে দিই। কাজের মধ্যে থাকতে থাকতে স্নান তো আমার হয়নি, তিনটের ওপরে বাজে, কটা বাজে তোমাদের আমি বলছি, ও সাড়ে তিনটে বাজে। আর এখানে আমার মোটামুটি কাজ কমপ্লিট, এখন শুধু বিছানা চাদরটা পাল্টাবো, আর আমার ওই মানে কি বলে এগুলো জানলাগুলো একটু মুছবো, কারণ ধুলো পড়ে গেছে। আর এদিকে কিন্তু গোছানো কমপ্লিট, চলো তোমাদের দেখাই। এগুলো গোছানো হয়ে গেছে। এখানে আমার জামা কাপড় রয়েছে, এখানে আমি কটা শাড়ি রেখেছি, এখানে রয়েছে জিন্স আমার, এখানে রয়েছে চুড়িদার সব, এই যে সব চুড়িদার এগুলো। আর এখানে রয়েছে কটা টপ। আর এই নিচের থাকে রয়েছে আমার বরের জিনিসপত্র সব, দেখতে পাচ্ছ ওর কতগুলো, আর আমার কইটুখানি, ওর দেখো কতগুলো। আর ওই নিচে রেখেছি ব্যাগ সব, ওই সব জিনিসপত্র। এই হচ্ছে আমার পুরো ইয়ে। আর এই থাকে, এই থাকে কি কি আছে, এই থাকে তো ওপরে অনেক জিনিস রয়েছে, নিচে আমার সায়া ব্লাউজ, পিছনে রয়েছে অনেক শাড়ি, এখানে আমার বরের জিনিস রয়েছে, নিচেও রয়েছে শাড়ি। তো এই থাকতে এরকম। এটাও গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই যে কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি আমি সব কিছু। এখন শুধু আমি বিছানা চাদরটা চেঞ্জ করবো। তোমরা যারা আমার ভ্লগ দেখতে পছন্দ করো তারা তো জানোই আমি অপরিষ্কার একদম পছন্দ করি না, তাই নিজের ঘরটাকে যতটা পরিষ্কার করা সম্ভব আমি পরিষ্কার করে নিই। আর দেখো এখন আমি এখানে আমার জানলাগুলোকে মুছে নিচ্ছি, তার সাথে সাথে ফুলের টবগুলোকেও, তার সাথে সাথে কিন্তু আমার বিছানাটাকেও ক্লিন চাই। বিছানা যদি টান টান না হয় আমার একদম মনে হয় না ঘর পরিষ্কার হয়েছে। এত কিছু করার পরে আমি কিন্তু চলে এসেছি এবার আমার ফ্লোরটা ক্লিন করতে। চলো করে নেওয়া যাক। এটা হলো Agaro S sixteen hundred watt wet and dry vacuum cleaner. আর দেখো এটা কতটা স্টাইলিশ, ক্যারি করাও কিন্তু অনেক ইজি। এটার সাথে যেই কটটা দিয়েছে সেটা কিন্তু অনেকটাই বড়, কট লেন্থ হচ্ছে পাঁচ মিটার। চলো এবার অ্যাটাচমেন্টগুলো দেখে নেওয়া যাক।
এটার সাথে দিয়েছে crevice nozzle brush,
multipurpose brush, wet absorbing brush এবং ফ্লোর ব্রাশ, যার মাধ্যমে ফ্লোরগুলো খুব ভালোভাবেই ক্লিন হয়ে যাবে। আর দিয়েছে টেলিস্কোপিক মেটাল টিউব, এটা কিন্তু বড় ছোট দুটোই করা যায়, তোমরা ইজিলি কিন্তু ঘরের কোনা কোনা পরিষ্কার করতে পারবে।
আর দিয়েছে হোস পাইপ। এটাকে ওপেন করা খুবই সোজা, দুই পাশে দুটো লক ওপেন করে নিলেই হয়ে যাবে।
প্রথমে খুলেই আমরা দেখতে পারবো ষোলোশো ওয়াটের এই মোটরটা, আর এই স্টিলের পাটটার মধ্যে সব নোংরাগুলো কিন্তু স্টোর হবে। চলো এবার এটাকে লক করে দেখা যাক কিভাবে এটা ইউজ করা যায়। পাওয়ার বাটনটা কিন্তু কভার করা খুবই ভালো মতো। চলো এবার একে একে অ্যাটাচমেন্টগুলো সেট করে নিই। সেট করা কিন্তু খুবই ইজি আর ওপেন করাও খুবই ইজি। দেখো প্রত্যেক কটা জিনিস খুব সুন্দরভাবে সেট হয়ে যায় আর টানলেই ওপেন হয়ে যায়। এই ফ্লোর ব্রাশটা দিয়ে আমরা যেমন ফ্লোর ক্লিন করতে পারবো, তেমন কিন্তু আমাদের কার্পেটও খুব সুন্দরভাবে ক্লিন করতে পারবো। এছাড়াও সোফা এবং অন্যান্য অনেক জিনিস খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। ষোলোশো ওয়াটের Agaro wet and dry vacuum ক্লিনারের ক্যাপাসিটি হচ্ছে একুশ লিটার এবং এর সাকশন পাওয়ার হচ্ছে
Twenty one point five K P A suction power.
চলো এবার মেশিনটার ওয়েট তোমাদের বলে দিই। এর ওয়েট হচ্ছে ছয় কেজি, কিন্তু মেশিনটা কিন্তু সহজেই তোমরা এখান থেকে ওখানে নিয়ে যেতে পারবে, কারণ এর মধ্যে রয়েছে three sixty degree swivel wheel. আর এর বডিটা কিন্তু পুরোটাই স্টেনলেস স্টিল। ঘরের যেসব কোনাতে আমাদের হাত যায় না সেখানেও কিন্তু খুব ইজিলি পরিষ্কার করে নিতে পারে এই ভ্যাকুয়াম ক্লিনারটা। তোমরা তো দেখতেই পাচ্ছ পুরো ঘরটা কত ইজিলি আমি পরিষ্কার করে নিচ্ছি। এছাড়াও কিন্তু আমার দরজা জানলার পর্দাও কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যায় এবং সোফাগুলোও খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। এতক্ষণ তো তোমাদের ড্রাই ক্লিন দেখালাম, এবার একটু ওয়েট ক্লিন দেখাই। দেখো জল পড়ে গেছে, তবুও টাইলসটা কি দারুণ পরিষ্কার হয়ে গেল এবং এক ফোঁটাও আর জল নেই।
ওয়েট ক্লিন করার আগে কাপড়টাকে সরিয়ে নেবে। এটার লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে পারচেস করে নিতে পারো।
আমার স্নান তো কমপ্লিট, আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে। তার কারণ হচ্ছে এখন আমি বানাবো কুলের আচার। আর যেহেতু বললাম তোমাদের আমার শাশুড়ি মা আসছে, তাই একটু রান্না বান্না আছে, তো সেটাও করবো। সবার আগে কুলের আচার বানিয়ে নিই। এই কুলগুলো অবশ্য আমাকে দিয়েছে অর্পিতা দি। দেখো কুলগুলো শুকিয়ে দিদুন কি সুন্দর রেখে দিয়েছে। এখন এই কুল দিয়ে করবো আমি কুলের আচার। তো চলো বানানো যাক।
মোটামুটি এতদিন ধরে রান্না চ্যানেলের জন্য রান্না করতে করতে সব রান্নাই কিন্তু আমি পারি, তাও যেগুলো পারি না প্রথমবার করি সেটা কিন্তু আমি মায়ের থেকে জেনে নিই। আর আজকে কিন্তু আমি কুলের আচার প্রথমবারই করছিলাম, মায়ের থেকে ফোন করে জেনে নিয়েছি। তারপরে ডিমের তরকারি আরও বাকি রান্নাগুলো করতে গিয়ে দেখলাম আমার ফোনের চার্জই শেষ হয়ে গেছে। বাই the way, তোমরা কারা কারা বলো তো আমার মতো রান্না করতে পছন্দ করো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে ডিমের ঝোল করবো বলে আমি কিন্তু মশলার জন্য পেঁয়াজ কেটে নিচ্ছিলাম।
রান্নার ভিডিও শুট করতে করতে আমার ফোনের চার্জ গেছিলো একদম, মানে সুইচ অফ হয়ে ফোন গিয়েছিল। আর আমার রান্না করাও হয়ে গেছে, তা আর আমার শাশুড়ি মা চলে এসেছে, আর এই যে ফ্রেশও হয়ে নিয়েছে। আরে এইখানে হাই করছো কেন? আমি তো ক্যামেরা ঘোরাবো। তো এই যে চলে এসছে তিন মাস চার মাস তিন মাস পর, আর ওখানে সাগর রয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়া করি আমরা। হ্যাঁ তো চলো, এই চলো। ওই
আমি ভাত খাওয়া ছেড়ে দিয়েছি।
তুমি ছেড়ে দিলে অবশ্য ভালোই হয়, কারণ রোগা হতে হবে তোমাকে একটু অবশ্য। তো চলো সবাইকে খেতে দিয়ে দিই। হুম, আর তোমাদের দেখিয়ে দিই রান্নাটা কি কি হয়ে গেছে এখনো পর্যন্ত, তোমাদের দেখাইনি।
তো দেখো এখানে পাতলা করে ডিমের ঝোল করেছি, আর এইখানে আছে বেগুন ভাজা, আর এখানে আছে বিলম্ব দিয়ে ডাল, তার সাথে এখানে আছে আচার।
তো গাইজ আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন আমরা দেবো ঘুম। আর আমি এপাশে বোরোলিন লাগিয়েছি, দেখো আমার স্কিন এই যেই এটাও দেখো কতটা কমে গেছে। যাই হোক, তো চলো গুড নাইট, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। আমি জানি এখন আমি ব্লগ আপডেট দিতে অনেক লেট, আমি দিচ্ছি না বলা যেতে পারে, কিন্তু একটু টাইম লাগবে, তোমরাও বুঝতে পারছো। আর আমি চেষ্টা করবো আমার ডেলি ব্লগ এবার থেকে স্টার্ট করার, তো তোমরা দেখতে থাকো। চলো টাটা।